ডিহি কলকাতার উত্তর দিকে সুতানুটি অঞ্চলটি ধরতে গেলে পুরোটাই হয়ে উঠেছিল ব্যবসা বাণিজ্যের জায়গা। এমনকি গঙ্গার ঘাটগুলোর পাশেও বসত হাট। সেখান থেকে আস্তে আস্তে ডিহি কলকাতার বউবাজার মানে তখনকার বৈঠকখানা বাজারগুলি অবধি ব্যবসা বাণিজ্যের জায়গা হিসেবে ধরা হতো। সে কথা আমি বৈঠকখানার সেই প্রকাণ্ড বটগাছখানা এপিসোডে বলেছিলাম, চাইলে একবার দেখে নিতে পারেন। তারপর ঠিক তালতলার জানবাজার এলাকাগুলি ছিল পুকুর ও বড় বড় মাঠ ও ঝোপঝাড়ে ঘেরা এলাকা। তালতলার ঠিক উপরের দিকের এলাকাটি ছিল ডিহি ইন্টালি। সেটিও একটি ঘন জঙ্গল ও ঝোপঝাড়ে ঘেরা এলাকা ছিল। কোথাও কোথাও আবার থেকে থেকে পুকুরও ছিল। শোনা যায় সেসব জায়গায় নাকি শেয়াল ঘোরাফেরা করত, ঠিক যেমনটি এখন রাস্তায় কুকুর ঘোরাফেরা করে। শোনা যায় কখনো কখনো লোকের ঘরে ঢুকে কারোর খাবার আবার কারোর বাচ্চা নিয়ে চলে যেত। তবে কুকুরদের সংখ্যা বাড়ার পর থেকে তারা কোথাও যেন উধাও হয়ে গেছে। আর তার থেকেই হয়তো আমাদের খুব পরিচিত জায়গার নাম হয়ে গেছে শিয়ালদা। তবে এটা নিয়ে মতবিরোধ আছেই। সে যাই হোক, শোনা যায় ডিহি কলকাতার নিচের দিকে অর্থাৎ চৌরঙ্গি এলাকায় ছিল তখন গভীর জঙ্গল, আর তারপরেই ছিল গঙ্গা। আর সেখান থেকে আজকের পার্ক স্ট্রিট এলাকাটি ছিল জলা জঙ্গলে ঘেরা এলাকা, ঠিক যেমনটি সুন্দরবন এলাকাগুলি। আর মাঝে মাঝে ছিল পুকুর। শোনা যায় এইসব এলাকার মধ্যেই ছিল নাকি বন্য পশুদের বাড়বাড়ন্ত। সব থেকে বেশি উৎপাত ছিল বাঘেদের। আর আজ যেখানে ভিক্টোরিয়া মেমোরিয়াল, সেখানে ছিল হরিণদের উৎপাত। তাছাড়াও অনেক জীবজন্তু ও নানান ধরনের পাখি ঘোরাফেরা করতো এখানে। তার সাথে সাথে বাঁদরদের খুব উৎপাত ছিল এখানে। শোনা যায় নানান রকম প্রজাতির বাঁদর দেখা যেত এখানে। সেই পার্ক স্ট্রিটের জলা জঙ্গলে ঘেরা জমি থেকে আজকের চক্রবেড়িয়া অবধি জায়গার নাম ছিল বাঁদর রসা। শোনা যায় বাঁদর বসা থেকেই বাঁদর রসা নামটি এসেছে। সেখান থেকে কালীঘাট পর্যন্ত এলাকাটি ছিল গভীর জঙ্গল। সেখানেও বাঘ ভাল্লুক বাঁদরদের উৎপাত কম ছিল না। শোনা যায় এই পুরো কলকাতাতে নাকি ছটি ঋতুই সমানভাবে চলতো। গ্রীষ্মকালে যেমন গরম পড়তো, বর্ষাতে তেমন বর্ষা হতো, আবার শীতে তেমনি শীতও পড়তো। অনেকে বলে আবার হাওড়া এলাকায় নাকি তখন শীতকালে বরফ পড়তো। হুম, এমনই ছিল আমাদের সেই পুরোনো কলকাতা।